শুভ জন্মাষ্টমী পূর্ণলগ্নে বেলুড় মঠে শ্রীকৃষ্ণের শুভ আগমন তিথি উপলক্ষে বিশেষ পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়েছিল। সেই সঙ্গে রামকৃষ্ণ মঠ মিশনের ভক্তদের কাছে এটি এক বিশেষ দিন, কারণ এই দিনে মঠে দুর্গাপুজোর খুঁটি পুজোর সূচনা হয়। শ্রদ্ধেয় মহারাজ প্রেসিডেন্ট মহারাজের উপস্থিতিতে এই খুঁটি পুজোর সূচনা হলো। দু হাজার পঁচিশ দুর্গাপুজো বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে দশই আশ্বিন দেবীর বোধন অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর এবং চোদ্দোই আশ্বিন অর্থাৎ দোসরা অক্টোবর দেবীর বিসর্জন, দেবীর গজে আগমন, শস্যপূর্ণ বসুন্ধরা এবং দোলায় গমন মড়কং ভবেত।
বিষ্ণু শরীরগ্রহ।